ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, ইংল্যান্ডের মাঠে পাকিস্তানকে হারিয়ে আবারও বিশ্বজয়ী ভারত। হ্যাঁ, ফাইনালে অনবদ্য ব্যাটিং আম্বাতি রায়ডু, তিরিশ বলে পঞ্চাশ রান করেছেন তিনি। সিরাজের সিরিজের সেরা খেলোয়াড় হয়েছে Yusuf Pathan. Pakistan কে হারিয়ে ফের টি টোয়েন্টিতে বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল,
শুভেন্দু, শুনতে পাচ্ছি?
একেবারে মনিরুল, এই যে পরাজয় পাকিস্তানের এবং ভারতের জয়, ঠিক কোন খেলায় হয়েছে এবং কিভাবে হলো একটু বিস্তারিত জানাও।
দেখো, ইংল্যান্ডে যে বিশ্ব প্রাক্তনদের নিয়ে একটি বিশ্ব একাদশ তৈরি করা হয়েছে, সেই একাদশে ভারতের যারা প্রাক্তন প্লেয়ার অর্থাৎ যুবরাজ সিং, একসময় সুরেশ রায়না, রুদ্রপ্রতাপ সিং, Yusuf Pathan, ইরফান পাঠান, এদের মোটামুটি যারা প্রাক্তনী, যারা এখনো ক্রিকেট খেলার মতো জায়গায় রয়েছে, তাদেরকে তাদের নিয়ে একটি এই ম্যাচ হয়েছে। সেই ম্যাচে টি সেই ম্যাচটা হয়েছে অবশ্যই টি টোয়েন্টি ফরম্যাটে এবং এই প্রতিযোগিতায় প্রথমে লিগ পর্যায়ে পাকিস্তানকে পাকিস্তান কিন্তু ভারতকে বড় ব্যবধানে হারিয়ে দিয়েছিল এবং সেখানেও পাকিস্তানের বিশ্ববিখ্যাত ক্রিকেটাররা রয়েছেন, শাহিদ আফ্রিদি রয়েছেন, কামরান আকমাল রয়েছেন, এরকম বিশ্ব মেজবাউল হক রয়েছেন, হ্যাঁ ইউসুফ ইউহানা রয়েছেন, এরকম বিশ্ববরেণ্য প্লেয়াররা তারাও কিন্তু সেখানে রয়েছেন। তো প্রথমে যেভাবে প্রথম দিন কামরান আকমাল এবং শাহিদ আফ্রিদিরা ভারতকে কিন্তু কড়া প্রতিযোগিতার মধ্যে ফেলে দিয়েছিল এবং রানের পাহাড়ে রানের পাহাড়ে সেদিন ভারতকে পরাজিত হতে হয়েছিল। তবে ফাইনালের দিন কিন্তু ভারত অনবদ্য খেলে এবং ফাইনালের দিনে বিশেষ করে আম্বাতি রায়ডু, যিনি দু বছর আগেই ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে এবং সব ধরনের ক্রিকেট থেকেই অবসর নিয়েছেন, সেই আম্বাতি রায়ডু একটা অসাধারণ একটি ম্যাচ খেলেন, তিরিশ বলে পঞ্চাশ রান করেন এবং গোটা সিরিজটাতে Yusuf Pathan, এবং তিনি শুধু বর্তমানে ক্রিকেটার তিনি নন, তিনি এখন তৃণমূল কংগ্রেসের বহরমপুরের সাংসদও, সেই অসাধারণ কিন্তু সাংসদ একটি ব্যাটিং করেন পুরো সিরিজটাতে, যার জন্য ম্যান অফ the tournament কিন্তু Yusuf Pathan হয়েছেন। এবং কালকের গত ম্যাচের পাকিস্তানের বিরুদ্ধে যেভাবে বল করেছে সেই তাতে কিন্তু আম্বাতি রায়ডু তিনি হচ্ছে ম্যান অফ the match হয়েছেন। এক কথায় টান টান ইংল্যান্ডের এই ম্যাচ ছিল এবং প্রচুর দর্শক এসেছিল, কারণ Bharat Pakistan match, Bharat Pakistan match মানেই একটা উত্তেজনা। তবে এমনি ওডিআই বা টি টোয়েন্টি বা টেস্ট ম্যাচে নিয়মিত আইসিসি দলের যে উত্তেজনা থাকে, এই প্রাক্তনীদের খেলায় কিন্তু সেই রকম উত্তেজনাও ছিল। এবং ইংল্যান্ডে কালকে কিন্তু মাঠে কিন্তু একেবারেই আশি শতাংশ টিকিট কিন্তু বিক্রি হয়েছে। সেখানে দুই দলের কর্মী সমর্থক, দুই দলের সমর্থকরাই মাঠে ভিড় জমিয়েছিল। ইন্ডিয়ান যারা লন্ডনের বাসিন্দা, অনাবাসী বাসিন্দা, তারাও কিন্তু ফ্ল্যাগ নিয়ে, ফেস্টুন নিয়ে তারাও মাঠে হাজির হয়েছে এবং ভারতীয় টিমকে পুরোপুরি মেন্টাল সাপোর্ট করেছে এবং শেষ পর্যন্ত অনবদ্য একটি জয়ে দারুণ উপভোগ করেছেন ক্রিকেটের দর্শকরা এবং সেই দর্শকদের দর্শকরা উপভোগ করেছেন এবং শেষ পর্যন্ত ম্যাচটা জেতায় আরো বেশি করে উপভোগ করেছেন। এবং বহুদিন বাদে সুরেশ রায়না, Yusuf Pathan এদের যে খেলা, সেই খেলা আবার বিশ্ব ক্রিকেট মহল আবার দেখলো। তাতে বহু প্লেয়ার যে এখনো এই বয়সেও ফিট, সেটা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করেছেন। বিশেষ করে দেখা গেছে যে সুরেশ রায়না একটু মানে শরীরে একটু মেদ জমলেও হরভজন সিং যেরকম ছিলেন ঠিক সেই রকমটাই তিনি রয়েছেন, প্রচুর মাঠে দৌড়েছেন। বিশেষ করে আরো একজন ফিল্ডারের কথা বলতে হয়, তিনি মোহাম্মদ কাইফ। মোহাম্মদ কাইফ সেই অতীতে যে ফিল্ডিংটা করতো গতকাল ম্যাচে সেই একইভাবে স্লাইডিং করে তিনি বল ধরছেন, কখনো তিনি জাম্প মারছেন এবং রানিং the between wicket দেখলাম সুরেশ রায়না এবং মোহাম্মদ কাইফের প্রায় সেম টু সেম জায়গাতেই রয়েছে। এক কথায় চমৎকার একটি ম্যাচ গতকাল ইংল্যান্ডের বুকে হয়েছে।
একেবারেই ধন্যবাদ মনিরুল। আমাদের প্রতিনিধি মনিরুল জানাচ্ছিল সেই চিরাচরিত টানটান উত্তেজনার মধ্যেই কিন্তু গতকাল যে ম্যাচটা হয়েছে সেটাই হয়েছে ইংল্যান্ডের মাটিতে এবং আশি শতাংশ টিকিট বিক্রি হয়ে গিয়েছিল। পাশাপাশি দর্শকদের উত্তেজনা ছিল একেবারে চোখে পড়ার মতো। ভারত পাকিস্তানের ম্যাচ বলে কথা, যেমন দর্শক বা ক্রিকেট মহল দেখে এসেছে যে ভারত পাকিস্তানের ম্যাচে যে উত্তেজনাটা থাকে সেই উত্তেজনায় ছিল এবং সেই উত্তেজনায় আরো বাড়তি মাত্রা যোগ করেছে কিন্তু ভারতের এই জয়। ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।